প্রায় তো দেখা যায়, তাই না? পরীক্ষার খাতায় দারুণ নম্বর, কিন্তু যেই না আসল কাজ করতে দেওয়া হলো অমনি হিমশিম খাওয়ার দশা। এর কারণটা কিন্তু খুব সোজা, বই পড়ে যা জানা যায় আর হাতে কলমে যা করা যায়, এই দুটো কিন্তু এক জিনিস না। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো, যোগ্যতা ভিত্তিক মূল্যায়ন বা কম্পিটেন্সি বেসড অ্যাসেসমেন্ট। এটা এমন একটা সিস্টেম যা শুধু কে কত নম্বর পেল তা দেখে না, বরং কার কতটা আসল দক্ষতা আছে সেটা পরিমাপ করে। একটু ভেবে দেখুন তো, প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একজন শেফ দারুণ রান্না করতে পারেন বা একজন পাইলট নিখুঁতভাবে প্লেন চালাতে পারেন, এটা প্রমাণ করার জন্য কি শুধু একটা খাতা কলমের পরীক্ষাই যথেষ্ট? আসলে তো না। আর এখানেই কিন্তু আমাদের গতানুগতিক পরীক্ষা পদ্ধতির একটা বড় দুর্বলতা সামনে চলে আসে। যেখানে আসল কাজটাই হলো হাতে কলমে করার, সেখানে শুধু বইয়ের বিদ্যা যাচাই করাটা তো মানে অনেকটাই অর্থহীন, তাই না? দেখুন, ব্যাপারটা ঠিক এই রকম। একদিকে আছে শুধুই থিওরি বা তত্ত্বীয় জ্ঞান, যেটা আমরা বইপত্র থেকে পাই, আর অন্যদিকে আছে সেই জ্ঞানটাকে বাস্তবে কাজে লাগানো, মানে হাতে কলমের দক্ষতা দেখানো। এই যে যোগ্যতাভিত্তিক মূল্যায়ন, এটা কিন্তু এই দ্বিতীয় দিকটার উপরেই সবচেয়ে বেশি জোর দেয়। মানে কে কি জানে সেটার চেয়ে অনেক বেশি জরুরি হলো কে কি করতে পারে সেটা প্রমাণ করা। সবচেয়ে সহজে যদি বোঝাতে হয় তাহলে বলা যায় এটা হলো যে কোনো কাজের জন্য একটা ড্রাইভিং টেস্ট। ভেবে দেখুন, গাড়ি চালানোর সব নিয়মকানুন মুখস্থ থাকলেই কি কেউ ভালো ড্রাইভার হয়ে যায়? আসল পরীক্ষা তো রাস্তায়, তাই না? ঠিকঠাক গাড়ি চালিয়ে দেখাতে পারাটাই আসল কথা। এই মূল্যায়ন পদ্ধতিটাও কিন্তু ঠিক এইভাবেই কাজ। তো চলুন এক নজরে দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। আমরা দেখব কিভাবে পরীক্ষার নম্বরের বাইরে গিয়ে ভাবা যায়, একটা সফল মূল্যায়নের জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয়, দক্ষতার প্রমাণ কিভাবে সংগ্রহ করা হয়, বিচারটা কতটা ন্যায্য হওয়া উচিত, আর সবশেষে ভবিষ্যতের জন্য ফিডব্যাক কতটা জরুরি। তাহলে শুরু করা যাক প্রথম ভাগ দিয়ে, সাফল্যের মঞ্চ প্রস্তুতি। যে কোনো মূল্যায়নের আগেই কিন্তু একটা ঠিকঠাক পরিবেশ তৈরি করে নেওয়াটা খুব খুব জরুরি, আর সেটা হতে হবে ন্যায্য, সহায়ক এবং কার্যকর। আর এই পুরো প্রক্রিয়াটার কেন্দ্রে কে থাকেন জানেন? একজন যোগ্য মূল্যায়নকারী বা অ্যাসেসর। তার কয়েকটা গুণ কিন্তু থাকতেই হবে। যেমন তাকে হতে হবে একদম নিরপেক্ষ, নিজের বিষয়ে যথেষ্ট জ্ঞানী, আর অবশ্যই মানুষের সাথে কথা বলা বা মেশার দক্ষতাটাও ভালো থাকতে হবে। তার মূল কাজটাই হলো এটা নিশ্চিত করা যে পুরো প্রক্রিয়াটা যেন সবার জন্য স্বচ্ছ আর ন্যায্য হয়। এখন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আসি, যাকে বলা হয় রিজনেবল অ্যাডজাস্টমেন্টস বা যথাযথ সামঞ্জস্য। ব্যাপারটা কি? এর মূল উদ্দেশ্য হল প্রত্যেক প্রার্থীকে তার যোগ্যতা প্রমাণের জন্য একটা সমান সুযোগ দেওয়া। মানে কারো যদি কোনো ব্যক্তিগত সীমাবদ্ধতা বা অসুবিধা থাকেও, তার জন্য যেন সুযোগটা কমে না যায়। এই টেবিলটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, কোনো প্রার্থীর হয়তো শারীরিক কোনো অসুবিধা আছে, সেক্ষেত্রে পুরো মূল্যায়নটা একবারে না নিয়ে ছোট ছোট সেশনে ভাগ করে নেওয়া যেতে পারে। আবার ধরুন কারো ভাষা বা লেখাপড়ায় একটু দুর্বলতা আছে,
তাকে লেখার বদলে ছবি দেখিয়ে বা মুখে মুখে উত্তর দেওয়ার সুযোগ দেওয়া যেতে পারে। মানে মূল কথা হল, যোগ্যতার যে মাপকাঠি সেটার সাথে কোনো আপোষ না করে পদ্ধতিটাকে এমনভাবে সাজানো যাতে সুযোগটা সবার জন্য সমান থাকে। বেশ, পরিবেশ তো তৈরি হল, এর পরের ধাপটা কি? দক্ষতার প্রমাণ সংগ্রহ করা। আর এখানকার মূল মন্ত্র হল, কে কি জানে সেটা বড় কথা নয়, বড় কথা হল কে কি প্রমাণ করতে পারে। এই প্রমাণগুলো কিন্তু মূলত দুই ধরনের হয়। একটা হলো প্রত্যক্ষ প্রমাণ বা ডিরেক্ট এভিডেন্স। এটা হলো সেই প্রমাণ যা মূল্যায়নকারী একেবারে নিজের চোখে দেখেন, যেমন প্রার্থীকে একটা কাজ করতে দেখা বা তাকে সরাসরি কিছু প্রশ্ন করা। আর দ্বিতীয়টা হলো পরোক্ষ প্রমাণ বা ইনডিরেক্ট এভিডেন্স, মানে প্রার্থীর আগের করা কোনো কাজের নমুনা বা হয়তো তার সুপারভাইজারের কাছ থেকে নেওয়া কোনো রিপোর্ট। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, আচ্ছা, যে কোনো প্রমাণ পেলেই কি সেটাকে ধরে নেওয়া যাবে? উত্তরটা হলো না, সব প্রমাণ কিন্তু সমানভাবে গ্রহণযোগ্য নয়। আর ঠিক এই কারণেই প্রমাণের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানতে হয়।
একটা ভালো প্রমাণকে সবসময় এই চারটে শর্ত পূরণ করতে হয়। প্রথমত, প্রমাণটাকে হতে হবে ভ্যালিড বা বৈধ, মানে যে দক্ষতার পরীক্ষা হচ্ছে প্রমাণটা কি তার সাথে প্রাসঙ্গিক। দ্বিতীয়ত, সাফিসিয়েন্ট বা পর্যাপ্ত, মানে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো যথেষ্ট প্রমাণ কি হাতে আছে। তৃতীয়ত, কারেন্ট বা সাম্প্রতিক, মানে প্রমাণটা কি প্রার্থীর এখনকার দক্ষতার পরিচয় দিচ্ছে নাকি অনেক দিন আগের। আর সবশেষে অথেন্টিক বা খাঁটি, মানে এই কাজটা যে আসলে ওই প্রার্থীর নিজের, সে বিষয়ে কি কোনো সন্দেহ নেই।
তো প্রমাণ সংগ্রহ করা হলো, এর পরের কাজটা হলো বিচার করা বা সিদ্ধান্ত নেওয়া। আর এখানেই কিন্তু একটা চ্যালেঞ্জ আছে, কারণ বিচারটা হতে হবে ন্যায্য এবং সামঞ্জস্যপূর্ণ। আর এর জন্য মূল্যায়নের সময় যে মানবিক দুর্বলতাগুলো কাজ করে সেগুলো কাটিয়ে উঠতে হবে। আসলে ব্যাপারটা খুব স্বাভাবিক। মূল্যায়নকারীরাও তো মানুষ, তাই না? আর মানুষ হিসেবে আমাদের সবারই কিছু না কিছু পক্ষপাতিত্ব বা বায়াস থাকে। তাদেরও ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে, যা হয়তো তাদের বিচারকে প্রভাবিত করতে পারে। এই কারণেই তাদের কিছু খুব সাধারণ ভুল সম্পর্কে সচেতন থাকার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়।
এখানে খুব মজার দুটো সাধারণ ভুলের কথা বলা হয়েছে। একটা হলো হোলো অ্যান্ড হর্ন ইফেক্ট। এর মানে হলো কারো সম্পর্কে আগে থেকে একটা ভালো বা খারাপ ধারণা নিয়ে তাকে বিচার করা, মানে তার আসল কাজটা না দেখে তার খ্যাতি বা দুর্নামের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। আরেকটা হলো পর্যবেক্ষণে ব্যর্থতা, মানে কাজটা দেখার সময় খুব জরুরি কিন্তু ছোটখাটো কোনো ডিটেলস চোখ এড়িয়ে যাওয়া। একজন ভালো মূল্যায়নকারীকে কিন্তু এই দুটো ভুলই খুব সতর্কভাবে এড়িয়ে চলতে হয়।
আমরা এখন চলে এসেছি পুরো প্রক্রিয়ার শেষ ধাপে, এবং এটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ভবিষ্যতের জন্য ফিডব্যাক। কারণ একটা ভালো মূল্যায়নকে সবসময় একটা শেখার সুযোগে পরিণত করা উচিত। উদ্দেশ্যটা শুধু বিচার করা নয়, বরং উন্নতি করতে সাহায্য করা।
কার্যকর ফিডব্যাক দেওয়ার জন্য একটা খুব জনপ্রিয় পদ্ধতি আছে, যেটাকে বলা হয় ফিডব্যাক স্যান্ডউইচ। ব্যাপারটা খুব সহজ। প্রথমে স্যান্ডউইচের ওপরের পাউরুটির মতো একটা ইতিবাচক দিক দিয়ে শুরু করতে হবে। এরপর মাঝখানের ফিলিংয়ের মতো উন্নতির জন্য কিছু গঠনমূলক পরামর্শ দিতে হবে। আর সবশেষে নিচের পাউরুটির মতো একটা উৎসাহ দেওয়ার মতো কথা বলে শেষ করতে হবে। এতে কি হয়? প্রার্থী হতাশ না হয়ে বরং উন্নতির জন্য আরও বেশি উৎসাহিত হয়। এই যে চক্রটা দেখা যাচ্ছে, এটা খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। মূল্যায়ন কিন্তু কোনো শেষ স্টেশন নয়, যেখানে একবার পৌঁছে গেলেই সব শেষ। এটা আসলে একটা ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে ফিডব্যাক দেয়া হয়, সেটাকে পর্যালোচনা করা হয় এবং তার উপর ভিত্তি করে উন্নতি করা হয়। আর এই চক্রটা চলতেই থাকে। এভাবেই দক্ষতা সময়ের সাথে সাথে বাড়তে থাকে। এই কথাটা কিন্তু পুরো আলোচনার সারমর্ম। মানে প্রশিক্ষণার্থীকে মূল্যায়নের পর একটা খুব স্পষ্ট আর গঠনমূলক ফিডব্যাক দিতে হবে এবং যদি দরকার হয় তাহলে ভবিষ্যতে কি করতে হবে তার জন্য একটা অ্যাকশন প্ল্যানও তৈরি করে দিতে হবে। মূল লক্ষ্য একটাই, তাকে তার দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করা।
সুতরাং পুরো আলোচনা থেকে এটা স্পষ্ট যে যোগ্যতা ভিত্তিক মূল্যায়নের দর্শনটা কিন্তু অনেক গভীর। এর আসল উদ্দেশ্য কাউকে পাশ বা ফেল করানো নয়, বরং কারো আসল দক্ষতাকে স্বীকৃতি দেওয়া আর তাকে ক্রমাগত উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করা। শেষ কথা হলো, লক্ষ্যটা শুধু একটা নম্বর বা গ্রেড পাওয়া নয়, আসল লক্ষ্য হল উন্নতি, আসল লক্ষ্য হল বৃদ্ধি বা গ্রোথ।